সাদা সাদা যে জিনিসটা দিছি, এই জিনিসটাই কবুতরকে গরমের মধ্যে ঠান্ডা রাখবে এবং ভালো রাখবে। হ্যাঁ, কবুতর ধরা পড়ছে হচ্ছে ইঁদুর মারার ফাঁদে। ভাই, একটা কবুতরের যদি রেজাল্ট না থাকে, ঠিক আছে, শুধু কালারের উপরে আপনারা এত বেশি দাম চান, এটা কতটুকু যৌক্তিক? এই পাখার এতটুকু জিনিস দেখে আসলে আইডেন্টিফাই করতে পারবেন কবুতরটা ভালো নাকি খারাপ। হ্যাঁ, যদি শরীফের এই কবুতরটা আমার হাতে বাঞ্জা হয়ে যায়, তাহলে কিন্তু ভাই আমার বিশাল বড় সম্মান নিয়ে টানাটানি শুরু হবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, এত বেশি গরম যে এই গরমে আমাদের কবুতরের অবস্থা যেমন খারাপ, আমার অবস্থা ঠিক সেরকম খারাপ। আর সত্য কথা বলতে আসলে আমি আমার অন্য অন্য যেসব কাজকর্ম আছে, ঠিক আছে, ব্যবসা বাণিজ্য, এগুলো আসলে রিসেন্ট 1 তারিখ থেকে টোটালি স্টপ করে দিব, কারণ এখন কবুতরের সময় দিতে হবে। সারা বছর কষ্ট করি শুধুমাত্র শীতে কবুতরকে প্রপার সময় দেওয়ার জন্য। তো এখন কবুতরকে প্রপার সময় দিব কিছুদিন, এই সময়টায় অন্যান্য কাজকর্ম আসলে বন্ধ রাখবো। আর কারণ হচ্ছে কবুতর উড়াইতে হবে, কবুতর পাল্লা দিতে হবে, আর কবুতর পাল্লা না দিলে কখনো কবুতরের ভালো মন্দ বোঝা যায় না। আর একটা কথা, এই গরমে কবুতরের আসলে কিছু যত্ন নেওয়ার বিষয় আছে। যেমন আজকে আমি একটা কাজ করছি, আপনাদেরকে বলি। আপনারা কবুতরকে যে পানিটা দিছি, এই পানিটার ভেতরে খেয়াল করেন, এই যে সাদা সাদা কি যেন দেখা যেতেছে, বুঝতে পারছেন? এই সাদা সাদা যে জিনিসটা দিছি, এই জিনিসটাই কবুতরকে গরমের মধ্যে ঠান্ডা রাখবে এবং ভালো রাখবে। হ্যাঁ, এই সাদা জিনিসটা হচ্ছে অ্যালোভেরা। যেহেতু গরম অনেক বেশি, এই গরমের মধ্যে কবুতরকে অ্যালোভেরা দিলে আসলে খুব ভালো একটা ফলাফল পাওয়া যায়, কবুতরের ভেতরটা ঠান্ডা হয়। এই মুহূর্তে আসলে যেহেতু আমরা কবুতর বাইরে ছাড়তেছি, গরমে কবুতরগুলাকে উড়তেছেও, কবুতরগুলা উড়ে দুর্বল হয়ে যাইতেছে। আপনারা দেখেন এই কবুতরটা আজকে অনেক উড়ছে, উড়া দুর্বল হয়ে গেছে। আমি কিন্তু সবসময় বলতেছি আমার এখন সব কবুতর উড়ে না, দুই একটা কবুতর অনেক ভালো উড়ে আর বাকি কবুতর উড়ে না। যেমন এই কবুতরটাও কিন্তু দুর্বল হয়েছে। এখন এই কবুতরটাকে কিন্তু আমার প্রপার রিকভারি করতে হবে। তো রিকভারির জন্য যেটা করছি, আমি হচ্ছে পানিতে অ্যালোভেরা দিছি, আর অ্যালোভেরার সাথে আপনার আজকে একটু লাইসোভিট দিছি। লাইসোভিট জিনিসটা আসলে কবুতরকে রিকভারি করতে খুব সহায়তা করে। আর আরেকটা কাজ করি আমি রিকভারি করার ক্ষেত্রে, যেটা আমার কাছে মনে হয় সবচাইতে বেস্ট রিকভারি, এটা হচ্ছে আমার মাদির ধাপড়ি। কিন্তু আপনারা দেখেন এই যে মাদির ধাপড়ির মধ্যে আপনারা এই যে কবুতরটা দেখতেছেন, এইটা নর কবুতর, এই নর কবুতর ছাইড়া দিছি। তারপরে এই যে দেখেন আরো একটা নর কবুতর এখানে রাখছি। তো ব্যাপারটা হচ্ছে কবুতর যখন উড়ে নামে বা এই গরমের মধ্যে আসলে উড়া ট্রাই করে, তখন কিন্তু কবুতর অনেক দুর্বল হয়ে যায়, অনেক অনেক বেশি দুর্বল থাকে। তো যখন আমি নরমাদি কবুতর একসাথে রেখে দিই, তখন দেখা যাবে কি এরা মুসলি টুসলি করে অটোমেটিক এদের মনে করেন শরীরের মধ্যে একটা প্রফুল্লতা আসে। তো এই প্রফুল্লতাটা আনার জন্যই মূলত আমি এই কবুতরগুলো একসাথে রেখে দিছি। আপনারা এই যে কবুতরটা দেখতেছেন, এই কবুতরটাই আপনারা চিনতে পারছেন, এইটা কিন্তু আমার বাসার অন্যতম বিশ্রী দেখতে একটা কবুতর। সেই কবুতরটা মাশাআল্লাহ আস্তে আস্তে 2 দশকে আইসা খুব সুন্দর কালারে আসছে। আরেকটা কথা, কবুতরের পাখা দেখলে কিন্তু কবুতর সম্বন্ধে একটা ভালো ধারণা পাওয়া যায়। আপনারা এই যে কবুতরটার পাখা দেখতেছেন, যে পাখার একটার পর একটা লেয়ারিংটা কত সুন্দর। তো যেই সব কবুতরের এই পাখার লেয়ারিংটা সুন্দর হয়, ওই সব কবুতর ফ্লাইও ভালো করে, রেসেও ভালো করে। কবুতরের এই পাখার এতটুকু জিনিস দেখেই আসলে আইডেন্টিফাই করতে পারবেন কবুতরটা ভালো নাকি খারাপ। হ্যাঁ, এই সময় যে জিনিসটা সবচাইতে বেশি খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আপনাদের কোনো কবুতর এইভাবে পাখা ছেড়ে দিছে নাকি। আপনারা একটু আগে কিন্তু আপনারা এই কবুতরটা দেখতেছিলেন যে এই কবুতরটা পাখা ছেড়ে দিছিল। আপনারা অলরেডি দেখেন কবুতরের পাখা নিচে নামায় রাখছে। তো এরকম ভাবে যদি দেখেন আপনার বেশিরভাগ কবুতর পাখা নিচে নামায় রাখতেছে এবং কবুতরগুলা খাঁচায় ঢুকার 1.5 ঘন্টা 2 ঘন্টা হয়ে গেছে, তারপরে ওরা এইভাবে পাখা নিচে নামায় রাখতেছে, তাহলে কিন্তু আপনি বুঝবেন আপনার কবুতরটার পাখায় পানি আসতে পারে। অবশ্যই ওই কবুতরটাকে আমি আসলে এরকম হলে ডেল্টাসন দিয়ে দিই, আর ডেল্টাসন দিয়ে দিলে আলহামদুলিল্লাহ ওদের এই যে পাখার সমস্যাটা আছে এটা কিন্তু সলভ হয়ে যাবে। আর যদি ডেল্টাসন দিতে দেরি হয় সেক্ষেত্রে মনে করেন কবুতরের পাখায় পানি আসতে পারে। যদি দেখেন যে আপনার বাসার বেশিরভাগ কবুতরই আজকে পাখা নোয়ায় রাখছে, তাহলে আমি যেই কাজটা করি, আমার বাসার যখন দেখি যে বেশিরভাগ কবুতর পাখা নোয়ায় রাখছে, তাহলে আমি পানিতে 3 লিটার পানিতে একটা করে ডেল্টাসন ট্যাবলেট দিয়ে সব কবুতরকে দিয়ে দিই। এতে দেখা যায় কি ওদের পাখার এই যে মনে করেন ব্যথার যে ভাবটা আছে সেটা কমে যায়। কিন্তু আপনারা এই মুহূর্তে যেই কবুতরটা দেখতেছেন, এই কবুতরটার দেখেন মাথার মধ্যে কেমন যেন ময়লা লেগে আছে, দেখছেন? আবার লেজের পিছনেও কেমন যেন ময়লা লেগে আছে। ব্যাপারটা হচ্ছে আমরা যারা কবুতর পালি, কবুতর পালতে গিয়ে আমাদের ছাদে অনেক ইঁদুর হয়, তো এটা কম বেশি আমাদের সবার ছাদে এরকম বেশি বেশি ইঁদুর আছে। হ্যাঁ, এই কবুতর করছে কি, আমার ইঁদুর মারার ফাঁদে যায়া সে গেছে ধরা দিছে। কবুতর ধরা পড়ছে হচ্ছে ইঁদুর মারার ফাঁদে। তো আমি ইঁদুরের আঠা দিছিলাম, সেই আঠার যে ফাঁদটা ছিল সেই ফাঁদে এই কবুতরটা গেছিল। তারপরে এই কবুতরটার গায়ে এই আঠাগুলা লেগে গেছে। এই আঠাটা এখন আমি আর কোনোভাবেই উঠাতে পারতেছি না। তো আপনাদের কাছে আসলে হেল্প চাইতেছি, এই যে ইঁদুর মারা আঠা কিভাবে কবুতরের গা থেকে তোলা যায়। আমি অনেক কিছুই করছি কিন্তু ওর গা থেকে আঠাটা উঠতেছে না। এবং আমি খেয়াল করছি যেদিন থেকে ওর গায়ে এই আঠাটা লাগছে ও কিন্তু ফ্লাই কম করতেছে, ঠিক আছে, ওর মধ্যে কেমন যেন অল টাইম একটা ইরিটেশন কাজ করে। আমি অনেক কিছুই করছি কিন্তু এই আঠা তুলতে পারি নাই। তো যাই হোক, আপনারা আমাকে এই ব্যাপারে আসলে সাজেশন দিয়ে হেল্প করবেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের সিলভার কবুতরের বেবিগুলা এত সুন্দর হইতেছে যে দেখলে ভাই মন জুড়াইয়া যায়। এমন একটা অবস্থা যে নিজের কবুতরের বাচ্চার দেখা নিজেরই আসলে অনেক ভালো লাগে, অন্যরকম সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
সিলভার কবুতর আসলে আমি অনেক বাড়াইতেছি, আস্তে আস্তে করতেছি, এবং সিলভার কবুতরগুলো করার জন্য আমি অবশ্যই রেজাল্টেড সিলভার কবুতর বেছে নিছি, কারণ আমি আমার বাসায় আসলে রেজাল্টেড কবুতর ছাড়া কবুতর বাড়াইতে চাই না। হ্যাঁ, তো যাই হোক, ওদের এই নিয়ে আমি আসলে 4টা বাচ্চা নিলাম। এর আগেও 2টা বাচ্চা নিছি, ওই 2টা বাচ্চা বাইরে নিয়ে গেছি, আরো 2টা বাচ্চা নিলাম। তো আমার বিশ্বাস আসলে এই কবুতরগুলা বাইরে নিয়ে যাব এবং মনে করেন প্রচুর পরিমাণে সিলভার কবুতর আমার বাসায় থাকবে। তো আমার তার মানে 2টা প্যাটার্ন থাকবে আসলে কবুতরের, এই ভেবেই আসলে এই কাজটা করছি। হ্যাঁ, আমার এই শরীফের থেকে নেওয়া মাদি কবুতরটা বাঞ্জা হয়ে গেছে নাকি এটা নিয়ে আমি খুব ভয় পাচ্ছি। কারণ হচ্ছে এই কবুতরটা অলরেডি মনে করেন লং টাইম রেস্টে ছিল। রেস্টে থাকার পরে আমি আমার এই জুলফিকার নটটার সাথে জোড়া দিই, ওদেরকে জোড়া দেওয়া প্রায় 8 দিন হয়ে গেল, ওদের এখনো ডিম পাড়ার কোনো আসলে লক্ষণই দেখতেছি না, অথচ মাদিটা প্রপার রেস্ট পাওয়া। এখন আসলে ওর আইচাতে বসে থাকার কথা, একটু মনে করেন আস্তে আস্তে ডিম পাড়ার জন্য কবুতরের ভারী হওয়ার যে ব্যাপারটা থাকে সেই ভারী হওয়ার কথা, কিন্তু এরকম কোনো ব্যাপারই দেখতেছি না। যদি শরীফের এই কবুতরটা আমার হাতে বাঞ্জা হয়ে যায় তাহলে কিন্তু ভাই আমার বিশাল বড় সম্মান নিয়ে টানাটানি শুরু হবে। হ্যাঁ, রিসেন্ট যে এরকম কবুতর আসলে আমার ভালো লাগতেছে, তো আমি অনলাইনে কারণ নাম উদ্দেশ্য করে বলবো না, এক ভাইয়ের কাছে এরকম এক জোড়া কবুতর সেল পোস্টে দিছে, তার কাছে দাম জিজ্ঞেস করলাম, তো উনি বললো এই জোড়াটার দাম 15,000 টাকা পড়বে। তো ওকে 15,000 টাকা পড়তেই পারে, ঠিক আছে, রেজাল্ট করা কবুতরের দাম বেশি হবে এটাই স্বাভাবিক, রেজাল্ট করা কবুতর তার কেউ সস্তায় দিবে না, ঠিক না? তো এই চিন্তা করে আসলে আমি ব্যাপারটা স্বাভাবিকভাবেই নিলাম। তা আমি যখন তাকে জিজ্ঞেস করলাম, ভাই আপনার এই কবুতরগুলো কি কখনো পাল্লা টাল্লা দেওয়া হয়েছে? তো উনি বললো, না ভাই এই কবুতর কখনো পাল্লা টাল্লা দেওয়া হয় নাই, আমি শখে কবুতর পালি। তো এখন আমার কথা হচ্ছে ভাই, একটা কবুতরের যদি রেজাল্ট না থাকে, ঠিক আছে, শুধু কালারের উপরে আপনারা এত বেশি দাম চান, এটা কতটুকু যৌক্তিক? একটা কবুতরের রেজাল্ট থাকলে আপনারা কবুতরের দাম চান, কোনো সমস্যা নাই, রেজাল্টের কবুতরের সবসময় দাম বেশি, কিন্তু যেই কবুতরের রেজাল্ট নাই সেই কবুতরের কিভাবে এত বেশি দাম চান ভাই, ব্যাপারটা বুঝলাম না। তো যাই হোক, আসলে মার্কেটে এরকম অনেক হাইপ তৈরি হয়, এরকম হাইপ তৈরি হয় সাধারণ মানুষরা বোকা হয়, সাধারণ মানুষরা বোকা হয়ে মনে করেন দাম দিয়ে কবুতর কিনে পরবর্তীতে ওই কবুতরের আর কোনো দাম থাকে না, আর যে কবুতর কিনে সে হয় লুজার। দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।